কে কে?
আজকের পর্বে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা একদিকে সত্যের মুখোশ খুলে দেবে, অন্যদিকে পরিবারের ভিতরেই তৈরি করবে নতুন সন্দেহ আর অশান্তি। বিপদের মুখে পড়েও Compass যে কতটা সাহসী তা আজ আবার প্রমাণ হতে চলেছে। শেষ পর্যন্ত যা ঘটতে চলেছে তা জানতে সাথেই থাকুন। পর্বের শুরুতেই ঘরের ভেতর ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা খুলে বলে Compass. সে জানায় কিভাবে তাকে রেললাইনের ওপর বেঁধে রেখে প্রাণনাশের হুমকি দিয়ে ফর্মুলা চাইছিল দুষ্কৃতীরা। ট্রেন এগিয়ে আসার মুহূর্তে তাকে চাপ দেওয়া হয়, ফর্মুলা না দিলে সেখানেই তাকে মরতে হবে। রিতেজা আর এক মুহূর্তও কথা শুনতে চায় না। সে স্পষ্ট করে দেয়, অভিজ্ঞান দত্তকে তার অনেক আগেই সন্দেহ হয়েছিল। বাইরে থেকে মিষ্টি কথা বললেও চোখের ভাষায় সে হুমকিই দিচ্ছিল। রিতেজা জানায় সে একবার অখিলেশ চৌধুরীকেও সত্যি বলের জন্য চাপ দিয়েছিল, কিন্তু কেউ মুখ খোলেনি। তবে Compass বোঝায় এখন পুলিশে যাওয়ার কোনো লাভ নেই, দাদুর বিরুদ্ধে সরাসরি প্রমাণ নেই, আর যারা তাকে বেঁধে রেখেছিল তাদের মুখও সে পরিষ্কারভাবে দেখেনি। তবে একটা গুরুত্বপূর্ণ সূত্র সামনে আসে। অভিজ্ঞান একসময় বলে ফেলেছিল বিদেশের কোনো সংগঠন এই ফর্মুলার জন্য চাপ দিচ্ছে আর এখানকার লোকেরা তাদের হয়ে কাজ করছে। Compass সাবধান করে দেয়, ফর্মুলা নিয়ে তারা যতদিন চুপ থাকবে না ততদিন বিপদ কাটবে না, তাই এখন প্রতিটি পদক্ষেপ ভেবে চিনতে ফেলতে হবে। অন্যদিকে চৌধুরী বাড়িতে বিহানের জন্মদিন উপলক্ষে সাজ সাজ রব। ঘর সাজানো হচ্ছে, হাসি ঠাট্টায় ভরে উঠেছে পরিবেশ। মেঘমালা ঠাট্টা করে বলে, অনেক দিন পর বিহান নিজের জন্মদিনটা উদযাপন করছে শুধু কম্পাসের মন ভালো করার জন্য। রশ্মিকাও মজা করে জানায়, Compass হারিয়ে যাওয়ার সময় বিহান যে কতটা অস্থির ছিল সেটা সে নিজের চোখে দেখেছে। সবাই যখন হাসি মজায় ব্যস্ত, তখন আড়াল থেকে মাহি খোঁচা দিতে ছাড়ে না। সে অরিনকে বোঝায় কম্পাসের জন্য এত আয়োজন হলেও মোনালিসাকে কত সহজেই দূরে ঠেলে দেওয়া হয়েছে। হঠাৎ গল্প ঘুরে যায় এক ভয়ঙ্কর দিকে। গভীর রাতে কালো পোশাকে মুখ ঢাকা অবস্থায় Compass পাঁচিল টপকে ঢুকে পড়ে অভিজ্ঞান দত্তের ঘরে। ঘুমন্ত অবস্থাতেই সে আধুনিক যন্ত্রের সাহায্যে অভিজ্ঞানের হাত পা বেঁধে ফেলে। ঘুম ভাঙতেই মুখে টেপ লাগিয়ে Compass জানায় সে প্রশ্ন করবে, আর উত্তর মিথ্যে হলে শাস্তি পেতে হবে। পাশে রাখা যন্ত্রের মাধ্যমে প্রতিটি ভুলের মূল্য দিতে হবে। স্কুলের শাস্তির মতোই মিথ্যের জন্য অপেক্ষা করছে কঠিন ফল। ভয়ে আতঙ্কিত অভিজ্ঞান কথা বলতে চাইলেও পারে না। Compass একের পর এক প্রশ্ন ছুড়ে দেয় এবং শেষমেশ জিজ্ঞেস করে সে কি সত্যি তার নাতনিকে সঠিক পথে চালাচ্ছে।
যাওয়ার আগে Compass ঠান্ডা গলায় জানিয়ে দেয়, যেমন রেল লাইনে কোনো প্রমাণ ছিল না, তেমনি আজও তার আসার কোনো প্রমাণ নেই। সে চলে যাওয়ার পর নিজেই টেপ খুলে হাত পা ছাড়িয়ে নিতে পারবে। এই কথা বলেই Compass অন্ধকারে মিলিয়ে যায়। কিছুক্ষণ পর ঘরে আলো জ্বালিয়ে মোনালিসা এই ভয়াবহ দৃশ্য দেখে আতঙ্কে চিৎকার করে ওঠে। দাদুর এমন অবস্থা দেখে সে হতবাক হয়ে যায়। অন্যদিকে চৌধুরী বাড়িতে বিহান এখনও কম্পাসের অপেক্ষায়। তখন মাহি এসে জানায় Compass বাড়িতে নেই, সবাই তাকে খুঁজছে। সঙ্গে খোঁচা দিয়ে বলে, মোনালিসার জন্য যদি এতটা গুরুত্ব দিত তাহলে আজকের পরিস্থিতি আলাদা হতে পারত। পর্বের একেবারে শেষে মোনালিসা মাহিকে ফোন করে জানায় Compass কিছুক্ষণ আগে তাদের বাড়িতে এসেছিল এবং দাদুর সঙ্গে কিছু একটা নিয়ে কথা হয়েছে। যদিও দাদু বিস্তারিত কিছু বলেনি, তবে বিষয়টা যে গুরুতর সেটা সে বুঝতে পারছে। মাহি আশ্বস্ত করে জানায় এই খবর সে ইতিমধ্যেই বিহানকে জানিয়ে দিয়েছে।